শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালোই আছি। তো করোনা মহামারীর মধ্যে অবশ্যই তোমরা কি, তোমাদের স্কুল বন্ধ, তাই তোমরা কি শুধু বাড়িতেই বসে থাকবে? না, বাড়িতে বসে থাকবে, বাড়িতে বিশ্রামে থাকবে, প্রয়োজন ছাড়া বাইরে বাইরে যাওয়ার দরকার নেই এবং বাড়িতে বসে বসে কিছু লেখাপড়া করবে এবং নিয়মিত কি অনলাইনে তোমাদের পাঠটা চালিয়ে যাবে। তা আমি মোহাম্মদ মহিদুল হক, সহকারী শিক্ষক, কুশিয়ারা ঈদগাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়, কুমিল্লা অনলাইন প্রাইমারি স্কুল থেকে তোমাদের সবাইকে আজকের পাঠে স্বাগতম এবং অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি কি শিখাবো তোমাদের? আজকে আমি শিখাবো পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় 6। অধ্যায় 6 কি আছে? জলবায়ু ও দুর্যোগ। আজকে আমরা জলবায়ু দুর্যোগ, এর আগের পাঠে আমরা নদী ভাঙ্গন নিয়ে আলোচনা করেছি। এখন আজকে আমরা শিখব খরা। কি শিখবো? খরা। আজকে শিখবো, আজকের পাঠ্যাংশ হলো খরা। বন্ধুরা, খরা কি? তোমরা কেউ বলতে পারবা খরা কি? হ্যাঁ, খরা মানে হচ্ছে শুকনা। খরা মানে হচ্ছে শুকনা। দীর্ঘদিন ধরে যদি বৃষ্টি না হয় অথবা নদ নদী খাল বিল শুকিয়ে যায়, পানি পাওয়া না যায়, তবে সেই অবস্থাটাকে কি বলে? খরা। আমি আবারও বলছি, দীর্ঘদিন ধরে বৃষ্টি না হওয়া এবং খাল বিল নদী নালা শুকিয়ে যাওয়া, পানির যে অভাব দেখা যায়, পানির যে অপর্যাপ্ততা দেখা যায়, সেটাই হচ্ছে খরা। বাংলাদেশের উত্তর এবং পশ্চিমাঞ্চলে খরা বেশি হয়। কেন ওইখানে বেশি খরা হয়? ওখানে বৃষ্টিপাতের পরিমাণটা খুব কম এবং নদ নদীর সংখ্যাও কম। শুধু প্রাকৃতিক কারণেই খরা হয় না, মানুষও এই কি খরার জন্য দায়ী, অর্থাৎ মানব সৃষ্ট কারণও খরার জন্য দায়ী। মানব সৃষ্ট খরার জন্য দায়ী কিভাবে? যেমন মানুষ গাছপালা কেটে ফেলে, গাছপালা কি পানি ধরে রাখে, গাছপালা কেটে ফেলে পানি শূন্যতা দেখা যায়। এছাড়া আমরা দেখতেছি অতিরিক্ত দালান কোঠা বিল্ডিং হচ্ছে দেশে, এখন গ্রামেও হচ্ছে, যার কারণে কি পানির পরিমাণটা কমে যাচ্ছে। এছাড়া কলকারখানা, অতিরিক্ত কলকারখানা হচ্ছে, এই কলকারখানার কালো ধোঁয়া কি বায়ুকে দূষিত করছে, পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে, বৃষ্টিপাতের পরিমাণও কমে যাচ্ছে। তাহলে খরার কারণে শুধু প্রাকৃতিক দায়ী না, মানুষও এর জন্য দায়ী। এখন আমরা শিখব খরা হলে কি হয়, অর্থাৎ খরার ফলে আমাদের সমাজে, আমাদের এই পরিবেশে কি সমস্যা দেখা যায়। এক, খরা ফলাফলগুলো হচ্ছে খালবিল নদী নালা শুকিয়ে যায়। কি হয়?
খালবিল নদী নালা শুকিয়ে যায়, মাঠে ফসল ফলাতে কষ্ট হয় অথবা মাঠের ফসল নষ্ট হয়ে যায়, পানির অভাবে মাঠের ফসল নষ্ট হয়ে যায়। গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয়। বৃষ্টির পানি না হলে অথবা পানি না থাকলে ঘাস টাস জন্মে না সুন্দর মতো, গাছপালাও জন্মে না। আর গরু ছাগল এরা তো তৃণভোজী, এরা তো গাছপালা খেয়েই বাঁচে, তো এদের ফসলের কি হয়, অভাব দেখা দেয়, খাদ্যের অভাব দেখা দেয়। এছাড়া খাবার পানির অভাব দেখা দেয়, মানুষেরও খাবার পানির অভাব দেখা যায়, পশু পাখিরও খাবার অভাব দেখা দেয়। তাহলে বন্ধুরা আমরা কি শিখলাম? খরা। প্রথমে কি শিখলাম? খরা। খরাটা কি? দীর্ঘদিন ধরে বৃষ্টিপাত না হওয়া এবং নদ নদীর খাল বিলের পানি শুকিয়ে যাওয়া, পানির যে অভাব দেখা যায় অথবা পানির যে অপর্যাপ্ত দেখা যায়, সেটাই হচ্ছে খরা। খরা শুধু প্রাকৃতিক কারণে হয় না, মানুষও এর জন্য দায়ী। মানুষ কিভাবে দায়ী? মানুষ বিনা কারণে অপ্রয়োজনে গাছপালা কেটে ফেলছে, এরপরে অতিরিক্ত দালান কোঠা নির্মাণ করছে এবং কলকারখানা নির্মাণের ফলে বায়ুর কালো ধোঁয়া দূষিত হচ্ছে, বাতাস দূষিত হচ্ছে, বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে। আর এই যে খরা হচ্ছে, খরার ফলাফলটা পরিবেশে কি দেখা দিচ্ছে? খরার ফলাফলে পরিবেশে সমাজে কি পুকুর, নদ নদী, খালবিল শুকিয়ে যাচ্ছে এবং মাঠের ফসল ফলাতে কষ্ট হচ্ছে, মাঠের ফসল নষ্ট হয়ে যাচ্ছে। মাঠে এখন আর অতিরিক্ত ফসল ফলানো যায় না, পানির অভাবে মাঠে ফসল ভালো হয় না, গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয় এবং পানির অভাব দেখা দেয়। তো বন্ধুরা তোমরা 52 পৃষ্ঠার পরে 53 পৃষ্ঠা একটু বাইর করো। ওখানে একটা মানচিত্র আছে, এই মানচিত্রে কয়েকটা জেলার নাম দেওয়া আছে। তোমাদেরকে বলতে হবে এই জেলাগুলো কোথায় অবস্থিত। কোথায় অবস্থিত? উত্তর পশ্চিমাঞ্চলে। আচ্ছা, এই জেলাগুলা উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। এই জেলাগুলোতে এই যে মানচিত্রটা তোমরা দেখতে পারতেছো, হ্যাঁ হ্যাঁ, 53 পৃষ্ঠা, এই যে লাল মানচিত্রটা, এটাই বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের সবচেয়ে খরাপ্রবণ এলাকাগুলো। তোমরা এই খরাপ্রবণ এলাকাগুলো দেখো, হ্যাঁ দেখো এবং নিজে চেষ্টা করে বলতে পারবা এই জেলাগুলো কোন বিভাগে অবস্থিত। হ্যাঁ, তোমরা বন্ধুরা নিজে নিজে চেষ্টা করবা এই খরাপ্রবণ জেলাগুলা কোন বিভাগে অবস্থিত। তোমরা যদি না পারো কারো কাছ থেকে বা বাসায় কারো কোনো বড়দের কাছ থেকে সাহায্য নেবা। এখন আমরা আর একটু নিজে নিজে চেষ্টা করি, তোমরাও নিজে নিজে চেষ্টা করি। এই যে খরা হয়, খরার ফলে নদীর কি পরিবর্তন হয়, নদীর কি সমস্যা দেখা যায় বলতে পারবা? হ্যাঁ, নদী শুকিয়ে যায় এবং মাঠ খরার ফলে মাঠের কি পরিবর্তন হয়, মাঠের কি সমস্যা দেখা দেয়? হ্যাঁ, মাঠ ফেটে চৌচির হয়ে যায়। খরার ফলে পশু পাখির কি সমস্যা দেখা দেয় বলতে পারবো? হ্যাঁ, পশুর খাদ্য সংকট দেখা দেয়। এবং মানুষের কি সমস্যা হয় খরার ফলে? মানুষের কি সমস্যা হয়? হ্যাঁ, মানুষের পানির অভাব দেখা দেয়, মানুষ ফসল ফলাতে পারে না, কি খাদ্যের অভাব দেখা যায়, দেশে দুর্ভিক্ষ দেখা যায়, এমনকি খরার অভাবে দেশে দুর্ভিক্ষ দেখা যায়। তোমরা বন্ধুরা এই খরার অভাবে নদী, মাঠ, পশু, মানুষ, এই যে 53 পৃষ্ঠায় যেই টেবিলটা আছে তোমরা চেষ্টা করো সেটা পূরণ করার জন্য। খরার ফলে নদীর কি হয়, মাঠের কি হয়, পশু পাখির কি হয়, মানুষের কি হয়। দুর্যোগ ব্যবস্থাপনার মতে তোমরা সবাই জানো বর্ষা মৌসুমের প্রধান ফসল আমন ধানের শতকরা 17 ভাগের বেশি সাধারণত এক বছরে কি খরার কারণে নষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ বাংলাদেশে যে ফসল হয় আমন ধান, তার 17 ভাগই কিন্তু তোমার খরার কারণে নষ্ট হয়ে যায়। এই কারণে কি আমাদের খরার প্রভাব বেশি দেখা দিলে আমাদের দেশে দুর্ভিক্ষ দেখা দেয়। তো বন্ধুরা তোমরা সবাই বুঝছো এবং বাড়িতে চেষ্টা করবা খরা নিয়ে কি সমস্যা হলে আমাকে জানাবা, বা বাড়ির যারা বড় আছে তাদেরকেও জানাবা। এবং নিয়মিত তো আমরা অনলাইনে তোমাদের পড়াশোনা দিয়ে থাকি, সেখান থেকে কোনো সমস্যা হলে তোমরা পরবর্তী ক্লাসে কি তোমাদেরকে আবার দেখানো হবে। তোমাদের সাথে নিয়মিত ফোনে যোগাযোগ হয়, তোমার যদি কারো কোনো সমস্যা হয় কি জানাবে। তো বন্ধুরা তোমরা এই লাস্টে 53 পৃষ্ঠা লাস্টে যে প্রশ্ন আছে যে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে খরার প্রবণতা বেশি, কারণ কি, এই প্রশ্নটার উত্তর তোমরা বাড়িতে চেষ্টা করবে। কি বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে খরার প্রবণতা বেশি কারণ কি বলতে পারবা? আচ্ছা আমি একটু বলে দিচ্ছি। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে খরার প্রবণতা বেশি কারণ উত্তর পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম এবং নদ নদীর সংখ্যা কম। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এখানে পাঠ আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাড়িতে থেকো এবং কি নিয়মিতভাবে 20 মিনিট পর পর হাত ধুয়ে দাও কি, এবং নিয়মিত বাড়িতে পড়াশোনা করো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।